তবে কি বিষয়টা এবার এরকম দিকে যাচ্ছে? প্রিন্স টিমের কাজ করার গতি দেখে দর্শক কি এবার তাহলে ঈদে প্রিন্স নয় বরং সোলজারকেই চাইছে? সোশ্যাল মিডিয়া জুড়ে আবারও একটা নতুন বিষয় আমি লক্ষ্য করতে পারলাম এবং এই বিষয়টা নিয়ে অবশ্যই আমাদের আলাপ করা উচিত, কারণ দর্শক এবার দোনমনতার মধ্যে পড়ে যাচ্ছে, আদতেও প্রিন্স ঈদে আসতে পারবে কিনা, বা যদি আসেও তাহলে জোড়া তালি তাপ্পি দিয়ে আসবে কিনা। মেগাস্টার শাকিব খানের এখন যা কেরিয়ার গ্রাফ, তিনি যেভাবে নিজেকে ভাঙছেন, যেভাবে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, একটা বড় গ্র্যান্ডারের সিনেমা তৈরি করতে গেলে যে টাইমটা দরকার, প্রিন্স টিম সেই টাইমটা পাচ্ছে তো বা পাবে তো? এখন যদি তারা কাজ শুরু করে, ঈদে প্রপারলি সিনেমাটা ভালোভাবে নির্মাণ হবে তো? এইটা নিয়ে প্রশ্ন উঠছে দর্শকদের মাঝে বা ভক্তদের মাঝে। আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, এখানে আমার কোনো সে নেই, because আমি এটা এখনো পর্যন্ত জানি যে ঈদে প্রিন্স আসছে, আমি এখনো পর্যন্ত এটা জানি। তবে হ্যাঁ, এটা একদম ঠিক, আমিও চাই না যে মেগাস্টার শাকিব খানের সিনেমার সঙ্গে মেকিংয়ের দিক থেকে কোনো কম্প্রোমাইজ করা হোক। তাতে যদি মনে হয় ডিলে হচ্ছে তো ঠিক আছে, ডিলে হবে, ঈদে যদি না আসতে পারছে কুরবানি ঈদে আসবে, তাতে করে কোনো চাপ নেই। আর প্রিন্স টিম যদি মনে করছে না আমরা আমাদের কাজ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আছি, তাহলে তারা ঈদে আসুক, কোনো প্রবলেম নেই। তবে ভক্তরা বা দর্শকেরা তারা কিন্তু দেখে নেবে কাজের গুণগত মান, কারণ দিন শেষে গিয়ে সবাই কিন্তু তাদের কষ্টার্জিত টাকাটা দিয়ে টিকিট কেটে সিনেমা হলে যায়। আমরা এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব এক্স্যাক্টলি কি রব উঠছে সোশ্যাল মিডিয়ায়। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমত কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো তোমাদের কি মনে হচ্ছে, ঈদে প্রিন্স আসছে নাকি ঈদে প্রিন্স আসছে না, ঈদে প্রিন্স এলে ভালো হবে নাকি ঈদে সোলজার এলে ভালো হবে। তোমাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ফাইনালি কি হচ্ছে সেটা তো আর কটা দিন এগোলেই আমরা বুঝতে পেরে যাব। এখানে খান এসকে, যে পেজটা বেশ পপুলার একটি পেজ, তারা সতেরো মিনিট আগে একটি পোস্ট করেছে এবং সেই পোস্টেরই কমেন্ট সেকশনে আমি আরও একটা পোস্ট পেয়েছি, যে দুটো পোস্টই আপনাদের সামনে পড়ে শোনাবো। প্রথমে আগে খান এসকের আমি পোস্টটা দেখিয়ে দিলাম এখানে, এই হচ্ছে সেই পোস্ট, পড়ে ফেলি। প্রিন্সের শুটিং করা যদি সম্ভব না হয় তাহলে আমি চাই সোলজার এবার ঈদে আসুক। প্রিন্স কুরবানি ঈদে কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করা যাবে না। তবে প্রিন্স টিম যদি ঈদে আসার জন্যই বাংলাদেশে কোনো রকম কাজ সেরে রিলিজ দিয়ে দেয় তাহলে সেটা তাদের ব্যাপার। এইটা বলছে খান এসকে পেজটা। এবং এখানে কমেন্ট সেকশনে তাহসিন আহমেদ বলে একজন সাকিবিয়ান ভাইয়ের পোস্ট পেয়েছি, সেটাও আমাদের পড়া দরকার, যে পোস্টটা কিন্তু ছত্রিশ মিনিট আগে হয়েছে। মানে এই দুটো পোস্টের ডিফারেন্স, মানে ডিফারেন্স টাইমের দূরত্ব বা গ্যাপ হচ্ছে মাত্র ওই দশ পনেরো মিনিটের ব্যবধান। দেখি এখানে তাহসিন ভাই কি লিখছেন।
এ কথাটা আমি আগেও ডজন খান কয়েকবার বলেছি, জানি না আর কতবার বলার পর শাকিব খানের সিনেমা সংশ্লিষ্ট টিম ঠিক হবে। আমি সবসময় বলি শাকিব খানের এখন যে অরা কিংবা ব্র্যান্ড ভ্যালু, তার একটা সিনেমার পেছনে এক বছরেরও বেশি সময় দেওয়া উচিত মেকার্সদের। অন্তত সিনেমা রিলিজের তিন থেকে চার মাস আগে তারা ফাইল সম্পূর্ণ প্রস্তুত করতে হবে এবং তিন মাস জান লাগিয়ে শুধু প্রমোশনের কাজ চালাবে। আমার কাছে প্রমোশন অনেক ভ্যালু করে, অনেক ম্যাটার আছে। আমি এমন অনেক সিনেমা দেখেছি যা শুধুমাত্র প্রমোশনের টিমের কষ্টের ফল দিতে সিনেমাটা ওয়ার্ক করেনি। হলিউডে এমন কিছু সিনেমার রেকর্ড আছে যারা সিনেমার মেকিংয়ের চেয়ে প্রমোশনে বেশি খরচা করেছে। দেখুন, হলিউড বলিউডের দর্শক আমাদের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ, সো সে তুলনায় আমাদের তো প্রমোশন আরও কয়েক গুণ বেশি হওয়া উচিত। এ জায়গায় সম্ভবত সবচেয়ে বেশি মার খায় শাকিব খানের সিনেমা। আমি মোটামুটি এখন একটা জিনিস ধরেই নিই যে শাকিব খানের সাথে রাজামৌলি সিনেমা করলেও সে প্রমোশন করা ভুলে যাবে। ব্যাপারটা মজার ছলে বলে আসছি গত দেড় দুই বছর, অথচ চোখে পড়া উন্নতি কোনো কিছুই দেখা যায়নি। এখনও শাকিব খানের সিনেমার ট্রেলার দেওয়া হয় না। অনেকে বলে এটা ছাড়াও তো হাইপ তৈরি হয়, তাহলে দিয়ে লাভ কি? দেখেন, হাইপ তো প্রভাস, বিজয়, শাহরুখ, টম ক্রুজের সিনেমার জন্যও হয়, তাহলে কি ওরা ট্রেলার দেবে না? একটা সিনেমার প্রফেশনাল কন্টেন্ট বা প্রমোশনাল কন্টেন্ট সিনেমাকে পারফেক্ট প্যাকেজ বানায়, যা এক যুগ পরও সেই সিনেমাকে মনে রাখতে হেল্প করে। এবার আসা যাক প্রিন্সের কথায়। বলা হচ্ছে দেশের সিনেমার এ যাবৎকালের সর্বোচ্চ বড় বাজেটের সিনেমা প্রিন্স। তো এত বাজেট থাকা সত্ত্বেও কেন একটা সিনেমাকে দিনে দিনে অপদস্থ হতে হবে? ভারতে শুটিংয়ের পুরো প্ল্যান করা মানলাম, কিন্তু দুই দেশের রাজনৈতিক নাজুক অবস্থার কথা তো বাচ্চারাও আন্দাজ করতে পারে। তাহলে কেন ব্যাকআপ প্ল্যান রাখা হয়নি? কেন রিলিজের তিন মাসেরও কম সময় থাকা সত্ত্বেও শ্যুট শুরু করা যায়নি, যেখানে ঈদের অন্য সিনেমাগুলোর আরও আগে থেকেই শুটিং শুরু করে দিয়েছে এবং আলোচনায় থাকা দু একটা মুভি তো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট শুটিংও সেরে ফেলেছে। সেখানে আপনি ঈদের সবচেয়ে বড় সিনেমাটি আনছেন, মোস্ট হাইপড সিনেমা হয়েও এখনও মাত্র ব্যাটিংয়ে নামতেছেন। যদিও দেশে ইতিমধ্যেই শুটিং শুরু হয়েছে, তবে এমন সিনেমা দেশে সম্পূর্ণ শ্যুট করা সত্যি অসম্ভব। বেশিরভাগ ইনডোর শট রাখতে হবে, আউটডোরে সাধারণ মানুষ ভয় তো আছেই। এবার হয়তো বলবেন হয়ে যাবে সব কিছু টাইমলি, এত বকবক করার দরকার নেই। দেখেন, আমিও তো জানি আমার বকবক কারো কানে পৌঁছবে না, বাট এই তিন মাসে কেন জোড়াতালি দিয়ে সিনেমা বানাতে হবে আমি তার বিপক্ষে। এ কথা আমি শাকিব খানকেও বলবো, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনার শুভাকাঙ্ক্ষী হয়েই বলছি। আপনার এখন যে স্টারডম, দর্শক আপনার চেয়ে যা এক্সপেক্ট করে তাতে একটা সিনেমার পেছনে আপনার আরও দু থেকে তিন গুণ বেশি সময় দেওয়া উচিত। যে কোনো প্রোডাকশনের সাথে কাজ করার আগে তাদের প্ল্যান এ থেকে সি ডি পর্যন্ত জেনে রাখা উচিত। যদি গালি না দেন, একজন মানসম্পন্ন ম্যানেজার রাখুন বা আরও একজন বাড়ান যে আপনার সিনেমাকে সিলেকশন করুক, স্ক্রিপ্ট চুজিং, প্রোডাকশনকে নজরদারি সব কিছু করবে। দেখেন, আপনার সিনেমার মেকআপ ম্যানেরও যদি কোনো খুঁত থাকে সেটা মিডিয়া আপনার সামনে হাইলাইটেড করবে। সো আপনি আছেন মানে পুরো সিনেমার সাথে আপনার নাম জড়িয়ে যাবে, তাই সব কিছুর খবরই আপনাকে রাখতে হবে। প্লিজ আমাকে ভুল বুঝবেন না, বাট এমন কম সময় ভালো কন্টেন্ট মিস করে প্রমোশনে ঘাটতি রেখে সিনেমা দেখতে চাই না। দরকার হলে অন্য ঈদে আসবে, এই ঈদে শাকিব খানের অন্য সিনেমা দিক, তাও প্রিন্স একটা স্ট্যান্ডার্ড সেট তো করুক, এটাই চাই। স্ট্যান্ডার্ড সেট করুক, এটাই চাই। এর আগে দেশের রাজনৈতিক অ- অস্থিতিশীল পরিস্থিতিতে তুফান ভালো ব্যবসা করতে পারেনি। পাইরেসি বরবাদকে কুড়ি কোটির বেশি টাকা কামা, আরও কুড়ি কোটি টাকার বেশি কামাতে দেয়নি। তাণ্ডবকে উড়ার আগেই পাইরেসি ডানা কেটে দিয়েছে। সো সব কিছু মাথায় নিয়েই নামতে হবে সিনেমা রিলিজের আগে। এখন সময় ওড়ার, লড়াই করার নয়। শাকিব খানের নতুন সিনেমা নতুন নতুন রেকর্ড করবে, অন্য সিনেমার সাথে তার কোনো লড়াই নেই। এটা তাহসিন ভাই যে কথাগুলো বলেছে, আমি তাহসিন ভাইয়ের সঙ্গে ডেফিনেটলি একমত। তবে হ্যাঁ, আমার এটা মনে হয় প্রিন্স টিম কিন্তু প্ল্যান বি, সি, ডি সবই ভেবে রেখেছে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। কারণ এত বড় বাজেটের একটা ফিল্ম তারা প্ল্যান করেছে, বাই চান্স প্ল্যান এ হলো না, তাদের কাছে প্ল্যান বি থাকবে না, এটা তো হতে পারে না। তো আমার মনে হচ্ছে প্রিন্স টিমের কাছে সেকেন্ড অপশন, থার্ড অপশন সব সেট করা আছে। এখন দেখা যাক জল কোন দিকে এগোচ্ছে। হ্যাঁ, তবে আমার মনে হয় এইরকম একটা সিচুয়েশন তো যেখানে অনেক লোকজন কনফিউজড হয়ে গেছে আদৌ প্রিন্স ঈদে আসবে কিনা, তো এরকম একটা সময় এসে অ্যাটলিস্ট প্রিন্স টিম যদি একটা বিজ্ঞপ্তি দেয় তারা কি ভাবছে, এটুকু বিজ্ঞপ্তি কিন্তু অনেক মানুষকে মানসিক শান্তিটা দেবে, যারা ভাবছে যে প্রিন্স ঈদে আসবে না, অনেকেই এটা ভাবছে। তো আমার মনে হয় একটা বিজ্ঞপ্তি যদি দেওয়া যেতে পারে টিমের তরফ থেকে, এটা কিন্তু একটা ভালো ব্যাপার হবে। এবার প্রিন্স টিমের ওপরে টোটাল ডিসিশন, আমরা তো বলার কাজ জাস্ট বলছি। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।